আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কুরবানিতে শরীকদার নির্বাচন করতেও খুব সচেতনতা অবলম্বন করতে হবে। আর যদি তা না করি তাহলে আমার এবং আপনার কুরবানি সম্পূর্ণ বৃথা যেতে পারে, আল্লাহ তাআলা কবুল নাও করতে পারেন। তাই শরীকদার যদি সুন্দর না হয় তাহলে কুরবানিটা শুদ্ধ হচ্ছে না, আপাত দৃষ্টিতে এটি বোঝা যায়। বুখারী ও মুসলিম শরীফের একটি হাদিসে রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সমস্ত আমলের প্রতিদান আমলি ব্যক্তির নিয়তের উপর সম্পূর্ণরূপে নির্ভর করে। তাই আমাকে এবং আপনাকে কুরবানিতে শরীক নির্বাচনের ক্ষেত্রে সর্বোচ্চ মাত্রায় সজাগ দৃষ্টি রাখতে হবে। আপনাকে আমাকে দেখতে হবে শরীকদারের উপার্জন হালাল কিনা, নাকি সে হারাম উপার্জন করে, এটি প্রথমত দেখতেই হবে। সুতরাং যার সমস্ত উপার্জন বা অধিকাংশ উপার্জন হারাম, তাকে কখনোই শরীক হিসাবে কুরবানিতে গ্রহণ করলে অন্যান্য শরীকদারের সম্পূর্ণ কুরবানি বাতিল বলে গণ্য হবে, শুদ্ধ হবে না কুরবানি। তাই কুরবানিতে কেমন শরীকদার নির্বাচন করব তা নিয়ে আমাদের সচেতন থাকতে হবে। এদের জন্য আজকে আমার এই ছোট্ট একটি ভিডিও। উপার্জন হারাম করে, ঘুষ খায়, যারা অন্যের ন্যায্য পাওনা বা অন্যের ন্যায্য হক কৌশলে ক্ষমতার জোর দেখিয়ে ক্ষমতার অপব্যবহার করে নিজে একা একাই ভোগ করে, ভাই বোন আত্মীয় স্বজন এদের সম্পত্তির যে হক রয়েছে সেই হক থেকে বঞ্চিত করে নিজে ক্ষমতার জোরে ভোগ করে থাকে, এই ধরনের ব্যক্তিদের কুরবানির শরীকদার করা থেকে খুব হুঁশিয়ার থাকবেন। চলুন আমরা আজকে কুরআন ও হাদিসের আলোকে শরীক নির্বাচনের কি কথা বলা আছে সেটি দেখার চেষ্টা করি। সুদি টাকার কুরবানি। শরীকদার নির্বাচনে আপনি দেখবেন যে শরীকদার সুদের ব্যবসায়ের সাথে জড়িত আছে কিনা, সুদের প্রতিষ্ঠানের সাথে যুক্ত আছে কিনা, সুদ সরাসরি সে ভক্ষণ করে কিনা। কুরবানির পশুতে যদি কোনো শরীকদারের সুদের সাথে লেনদেন আছে এবং সুদের উপার্জিত অর্থ দিয়েই সে কুরবানিতে শরীক হয়েছেন, তাহলে বাকিদের কুরবানি শুদ্ধ হবে না। এটি আমার কথা নয়, এটি দেখুন আপনারা কুরবানির বিধান আহসানুল ফাতোয়া খণ্ড নম্বর 5-এ বলা রয়েছেন। এছাড়া আমরা যদি কুরআনুল মাজিদের একটি আয়াত নিয়ে কথা বলি, সূরা বাকারা 275 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আমি ব্যবসায়ীকে করেছি হালাল এবং সুদকে করেছি হারাম।
সুদকে যেখানে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন হারাম করেছেন, সেখানে আমি আপনি কিভাবে হালাল বলে তার অর্থ দিয়ে কুরবানি করব, সেটি মীমাংসিত একটি বিষয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক দিরহাম পরিমাণ সুদ খাওয়া আল্লাহর নিকট 36 বার ব্যভিচার করার চাইতেও অধিক গুনাহের কাজ। এটি আমার কথা নয়, এটি মুসনাদে আহমদ 5/225 হাদিস নাম্বার 21957-তে বলা রয়েছে। মিশকাত শরীফে 2825 নম্বর হাদিসেও এই কথাটি বলা রয়েছে। সুতরাং আমরা সকলেই শরীকদার নির্বাচনে সচেতন হই। এছাড়াও আমরা অনেক সময় আবেগের বশবর্তী হয়ে অনুপস্থিত আমাদের আত্মীয় স্বজন ব্যক্তির নামে আমরা কুরবানি করে থাকি। যদি অনুপস্থিত ব্যক্তির পক্ষ থেকে তার অনুমতি ছাড়া কেউ কুরবানি করে, তাহলে সেই কুরবানি শুদ্ধ হবে না। বেহেশতি জেওয়ার পৃষ্ঠা নম্বর 207-এ কথাটি বর্ণনা করা রয়েছে। এটি সম্পর্কে আমরা সকলেই সজাগ থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। আরেক শ্রেণীর শরীকদার রয়েছেন, গোশত খাওয়ার জন্য কুরবানি গ্রহণ করে থাকে, কুরবানি দিয়ে থাকে। শরীকদারের মধ্যে কোনো শরীকদারের নিয়ত যদি আল্লাহর সন্তুষ্টি না থাকে, থাকে শুধু গোশত খাওয়া, তাহলে অবশিষ্ট শরীকদের কুরবানি সহি হবে না। বাদায়ে সানায়ে 4/208, কাজী খান 3/349 পৃষ্ঠায় বর্ণিত রয়েছে। আমরা কিভাবে বুঝবো শরীকদারের মধ্যে কে শুধু গোশত খাওয়ার জন্য কোরবানি দিয়ে থাকে? আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে দেখেছি বা বুঝেছি, কিছু কিছু লোক শরীকদার হিসেবে কোরবানি দিতে আসলে দেখবেন সে যখন কোরবানি কিনতে যাবে পশুর সৌন্দর্যের দিকে গুরুত্ব দিবে না, প্রায়োরিটি দিবে না। সে পশুর মূল্য এবং গোশত কয় কেজি হবে, ভাগে কতটুকু করে গোশত পড়বে, এই সমস্ত বিষয়ে সে বেশি কথা বলবে এবং এই সমস্ত বিষয়ে সে খুব বেশি সচেতনতা দেখাবে। তো এই বিষয়গুলো দেখে কিছুটা অনুমান করা যায় যে কে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য কুরবানি দিতে চায় এবং কে গোশত খাওয়ার জন্য কুরবানি দিতে চায়। অবশ্যই কুরবানি দেওয়ার সময় আপনার সামর্থ্য অনুযায়ী সৌন্দর্যকে প্রায়োরিটি দিবেন। আপনার মন যেটা পছন্দ করে, যেই সৌন্দর্যটা আপনার ভালো লাগে সেইটিকে প্রায়োরিটি দিয়ে কুরবানি কিনবেন এবং শরীকদার নির্বাচন করবেন। সর্বশেষ বলবো এক সপ্তমাংশের কম। এটি আমরা সমাজে সকলেই জানি যে যদি গরু, মহিষ অথবা উট কুরবানি করা হয় তাহলে 7 ভাগের কুরবানি দেওয়া যাবে, একজন এক ভাগ। তবে এই এক সপ্তমাংশের কম কখনোই হবে না।
অনেক ক্ষেত্রে হয় এক সপ্তমাংশের কম, সেটা হলো এইরকম যে যেমন দুজন মিলে যদি একটি গরু কুরবানি করে তাহলে সেই ক্ষেত্রে একজন 3.5 ভাগ আর একজন 3.5 ভাগ এরকম করতে পারে, 7 ভাগ। কিন্তু একজন ব্যক্তি, একক একজন ব্যক্তি এক ভাগের কম, অর্থাৎ এক সপ্তমাংশের কম যদি শরীক বানায় থাকে তাহলে কুরবানি সহি হবে না। সহি মুসলিম 1318 নম্বর হাদিস, বাদায়ে সানায়ে 4/207 বলা রয়েছে, আপনারা দেখতে পারেন। কিংবা কারো আধা ভাগ এমন হলে কোনো শরীকের কুরবানি সহি হবে না। অনেক সময় রয়েছে যে দুই ভাই মিলে দেখা গেল বা দুইজন মিলে একটি শরীকে কুরবানির টাকা দিল, সমাজ থেকে মাংস নিয়ে বাড়িতে নিয়ে আবার তারা মাংস ভাগাভাগি করে আলাদা করে নিয়ে গেল, তাহলে তারা গোপন করলো, তথ্য গোপন করলো, অর্থাৎ মূলত তারা দুইজনে মিলে একটি শরীক হয়েছে। এই যে এই ধরনের যদি হয়ে থাকে, এই সমস্ত শরিকদার হতে আপনারা সকলেই সচেতন থাকবেন, যেন সকলের কুরবানি আল্লাহ সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে আমরা দিয়ে থাকি, সেটি সহি হয়, শুদ্ধ হয়। আল্লাহ তাআলা সকলের কুরবানিকেই কবুল করুক, সেটি আমাদের সকলের উদ্দেশ্য। জীবনের প্রতিটা ধাপে ধাপে নির্বাচন শব্দটি আমাদের সাথে বেশ পরিচিত। ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সামাজিক জীবন, এমনকি ইবাদত বন্দিগিতেও একই প্রথা, নির্বাচন। এই যে এখন চলে এসেছে শরিক নির্বাচনের ক্ষেত্রেও আমাদের সচেতনতা। এই যে আলোচনাটি আজকে আমি কুরবানি উপলক্ষে তুলে ধরলাম, যদি কারো উপকারে আসে এতটুকু, তাহলে আমার এই আলোচনার সার্থকতা পাবে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম। সকলের কাছে দোয়া চাই, ভুল ত্রুটি হলে ক্ষমা চাই।